আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমি দেখাইছিলাম ফর্ম অ্যাট্রিবিউট সম্পর্কে, আজকের ভিডিওতে আমরা দেখব ফর্ম এলিমেন্টস সম্পর্কে। তো আমি এখানে একটা ফাইল নিব, একটা ফাইল নিচ্ছি, এখানে ফাইল তৈরি করতেছি ফর্ম এলিমেন্টস। তো আমি এখানে একটা নাম্বার দেই 1 2, হ্যাঁ 2। ওকে, আমি হচ্ছে HTML colon 5 দিয়ে এন্টার দেই। একটু সময় লাগতেছে। আমি হচ্ছে এটার আমি এক্সটেনশনটা দিতে ভুলে গেছি, .html হবে। এখানে হচ্ছে আমি HTML5 দিয়ে এন্টার। আমাদের বেসিক স্ট্রাকচারটা তৈরি হয়েছে। আমরা আজকে কি কি দেখব সেই বিষয়গুলো আমি এখানে লিখে রাখছি। তো এই যে ফর্ম এলিমেন্টস আছে, ফর্মের মধ্যে যে আমরা এলিমেন্টসগুলো ব্যবহার করব সেগুলো এক নজরে দেখি। ইনপুট যদিও আমরা গত ভিডিওতে আমরা ইনপুট নিয়ে আলোচনা করছি, তারপর আমরা input, label, select, text area, button, fieldset, legend, data list, output, option আর অপশন গ্রুপ, আমরা এই অ্যাট্রিবিউটগুলা বা এলিমেন্টগুলো নিয়ে আলোচনা করব। তো এক একে চলুন শুরু করি। তো আমি প্রথমে এখানে ইনপুট সবচেয়ে বেশি ব্যবহার হয় ইনপুট, তো আমরা ইনপুট দিয়ে শুরু করি। ইনপুট, তো ইনপুটের জন্য আমরা ইনপুট দিয়ে এন্টার দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনপুটের একটা অ্যাট্রিবিউট আছে টাইপ। টাইপ আমরা বলে দিতে পারি টেক্সট, ইমেইল, আমরা ইনপুটের বিভিন্ন ধরনের টাইপ বলে দিতে পারি, সেগুলো নিয়ে আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব, কোনো সমস্যা নাই। তো আজকে আমরা হচ্ছে এই এলিমেন্টগুলো সম্পর্কে আলোচনা করি। এখানে বিভিন্ন ধরনের টাইপ আছে, টাইপের জন্য আলাদা একটা ভিডিও তৈরি করব, কোনো সমস্যা নাই। তো আমি এখানে প্লেস হোল্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি। তো প্লেস হোল্ডার ব্যবহার করার আগে আমরা দেখি এটা রান করে দেখি। আমি রাইট বাটনে ক্লিক করে open with live server, open with live server এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা বক্স আছে, এই বক্সটা তো ইনপুট বক্স, তাই না? তো আমি এটাকে কপি করলাম, এই ইউআরএলটাকে কপি করলাম। করার পর আমি এখানে এই যে এখানে গিয়ার আইকন আছে, এখান থেকে কমান্ড প্যালেটে গেলাম। তারপর এখানে আছে সিম্পল ব্রাউজার, দেখেন সিম্পল ব্রাউজার দিয়ে সার্চ দিবেন এখানে সিম্পল ব্রাউজার, তারপর শো, এখানে গিয়ে আমি হচ্ছে এটাকে পেস্ট করলাম, কন্ট্রোল ভি, তারপর এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এখানে আমরা আউটপুট দেখতে পারবো। তো আমি এই আউটপুটটা এখানে দুই পাশে রাখি, তাহলে আমার আরও দেখতে সুবিধা হবে। স্প্লাইট রাইট, স্প্লাইট রাইট, আমি স্প্লাইট রাইট করলাম। এখানে গিয়ে এখানে মাউসের লেফট বাটন ধরে ড্রাগ করে আমি এখানে নিয়ে আসলাম, মাউসের লেফট বাটন চেপে ধরে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। দেন আমার এটা হয়ে গেল। আমি এখানে কোড লিখবো আর এখানে আউটপুট সরাসরি দেখতে পারবো। তো আমি এখানে প্লেস হোল্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করি, প্লেস হোল্ডার আমি এর মধ্যে আমি একটা মেসেজ দিচ্ছি এন্টার your name. ধরেন আমি এটাকে এন্টার your name দিয়ে সেভ দিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা প্লেস হোল্ডার দেখতে পাচ্ছেন নাম, একটা এই নামটা আমরা ক্লিক করলেও এখানে আমরা সিলেক্ট করতে পারবো না।
এই ইনপুট বক্সের ভিতরে আমরা দেখতে পাচ্ছি নামটা। তো এরপরে আমরা হচ্ছে এখানে ইনপুট বক্সের মধ্যে যেমন আমরা ইনপুট এটা ব্যবহার করতেছি অ্যাট্রিবিউট, এরপর আমরা কি দেখব, এরপর আমরা হচ্ছে লেবেল দেখব। তো লেবেল কি, লেবেল আমরা হচ্ছে এই একটা ইনপুট বক্সের একটা তো নাম থাকে, তাই না? আমরা কি করব সেটা নাম দিতে পারি। তো আমি এখানে লেবেল আমাদের ওটা প্রথমে দিতে হবে, label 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 দিয়ে এন্টার দিলাম। লেবেলে একটা ফর এখানে ফর নেম দিলাম, আর এখানে আইডি হচ্ছে ওই নেমটা হবে। আর এই লেবেলের মধ্যে আমাদেরকে লেবেল বলে দিতে হবে, যে এখানে নেম দিচ্ছি, যেহেতু নেম আমি নেম দিলাম। নেম দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নেম, তো এই নেমটাই হচ্ছে এই লেবেল, এটার একটা লেবেল, ঠিক আছে? এই যে ইনপুটের একটা লেবেল, এটা হচ্ছে ইনপুটের একটা লেবেল। তো আমরা পাশাপাশি দেখব, এখানে ডিফল্টভাবে আমরা পাশাপাশি বসাইতে পারি। তো এছাড়া আমরা চাইলে এখানে ব্রেক দিয়ে নিচে উপরে নিচে বসাইতে পারি। এখানে যদি আমি ব্রেক দিই বিআর ট্যাগ ব্যবহার করলে এরকম হবে। তো আমরা চাইলে এইভাবে ব্যবহার করতে পারি। তো আমি এইভাবে ব্যবহার করলাম। দেন তারপরে আমরা এখানে HR ব্যবহার করি, HR horizontal rule, HR দেওয়ার ফলে আমাদের একটা এরকম HR হলো। দেন HR দেওয়ার পর আমি নিচে এরপরে আমরা কি দেখব, এরপরে আমরা হচ্ছে সিলেক্ট দেখব। তো সিলেক্ট জিনিসটা কি, সিলেক্ট আমরা হচ্ছে বিভিন্ন ফর্মের মধ্যে সিলেক্ট কোনো কিছু সিলেক্ট করি না, সেই সিলেক্ট তারপরে অপশন, এই সিলেক্টের মধ্যে কিন্তু অপশন আমরা একসাথে দুটো জিনিস দেখব। সিলেক্টের মধ্যে অপশন থাকে, তো আমরা কোনো ড্রপ ডাউনকে সিলেক্ট করি না, তো সেই সিলেক্ট হচ্ছে আমাদের এই অ্যাট্রিবিউটটা। তো আমরা এটারও একটা লেবেল দিব, লেবেল দিলাম, লেবেল হচ্ছে লেবেল কার্স দিলাম, ধরুন কার্স একটা দিলাম, কার্স অনেকগুলো আমাদের কার্স হবে, অনেকগুলো আমাদের কার্স হবে। আমি হচ্ছে সুস দিলাম, choose a car, choose a car দিলাম। দেন আমি এখানে কারগুলো অপশন সিলেক্ট করবো, SELECT select করার পর এখানে কার্স নেম দিলাম, আইডি দিতে পারি। তো আমি হচ্ছে এখান দিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে আমরা এখানে অপশন না দিলে তাহলে আমরা এখানে দেখতে পারবো। তো এখানে আবার আমাদের অপশন দিতে হবে, ধরেন আমি হচ্ছে অপশন দিই OPTION option দিয়ে এন্টার দিলাম। দেন এখানে হচ্ছে আমি ভলভো দেই, VOLVO Volvo, আমি এইটার একটা ভ্যালু দিতে পারি। তো ভ্যালুর মধ্যে কি কেন ভ্যালু দিতেছি সেগুলো আমরা পরে জানবো। ভলভো আমরা যখন হচ্ছে এইগুলোকে সিলেক্ট করে আমরা কোনো একটা ব্যাকএন্ড কোনো একটা সার্ভারে আমরা পাঠাই দিব, যখন সার্ভারে পাঠাই দিব তখন আমাদের এই যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা ওখানে সার্ভারে চলে যাবে। তো আমরা এইসব বিষয় পরে জানবো, আমরা শুধু ডিজাইনটা দেখি কিভাবে মার্কআপ করতে হয় সেগুলো আমরা শিখি। তো আমি হচ্ছে এগুলোকে অনেকগুলো করলাম, করার পর এখানে আমি আরও কিছু নাম দেই, SAAB sub, দেন এখানেও এটা লিখি SAAB, তারপরে হচ্ছে আমরা এখানে FIAT, আচ্ছা এখানে এটাকে কাট করি, এখানে হচ্ছে পেস্ট করে এফটাকে ছোটো হাতের লিখে দিই, লোয়ার কেস লেটার। দেন হচ্ছে আর কি দিতে পারি, আর AUDI, AUDI, আচ্ছা এতটুকুই দিলাম আমি। এখানে হচ্ছে UDI, এখানে আমি এতটুকু দিলাম। তো এখন আমরা যদি এখানে গিয়ে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে ড্রপ ডাউনটা সিলেক্ট করতে পারতেছি। এখানে ক্লিক করলে আমরা সিলেক্ট হবে, দেন তারপরে আমরা এইভাবে দেখতে পারবো আর কি, ড্রপ ডাউন এভাবে সিলেক্ট করতে পারবো, এভাবে সিলেক্ট করতে পারবো, দেখতে পাচ্ছেন সিলেক্ট করতে পারতেছি। তো আমরা হচ্ছে একই সঙ্গে সিলেক্ট এবং অপশনের এলিমেন্টসের কাজগুলো জানলাম, যে আমরা কীভাবে একটা ড্রপ ডাউন তৈরি করতে পারি এটাও জানলাম, ড্রপ ডাউন। তো এরপরে আমাদের কি হবে, এরপর আমরা কি দেখব, এরপর আমাদের হচ্ছে টেক্সট এরিয়া দেখতে পারি আমরা, টেক্সট এরিয়া। আরেকটা জিনিস এখন দেখেন যে আমরা একটা সিলেক্ট করতে পারতেছি, একটা সিলেক্ট করতে পারতেছি। তো আমরা হচ্ছে মাল্টিপল কীভাবে সিলেক্ট করব সেটাও আমরা দেখি, মাল্টিপল কীভাবে সিলেক্ট করতে পারি আমরা সেই বিষয়টাও এখানে দেখতে পারি। আর এখানে আমরা সাইজ দিতে পারি, এখানে সাইজ 3, তো আমরা এখানে সাইজ 3 দিলে দেখেন এইভাবে তিনটা দেখতে পারবো একসঙ্গে, এভাবে তিনটা দেখতে পারবো। এখানে সাইজ দিলে আমরা সাইজ দিতেছি না, যেটা আছে সেটাই থাকুক, সমস্যা নাই, যেটা আছে সেটাই থাকুক। আর এরপরে আমাদের হচ্ছে একটা কান্ট্রি দিয়ে যদি আমি দেখি কান্ট্রি, এরপরে লেভেল হচ্ছে choose a country, CAN country, আমরা হচ্ছে সিলেক্ট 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 দিলাম, কান্ট্রি কান্ট্রি দিয়ে লিখলাম। এখানে অপশন দিব আমরা হচ্ছে এখানে দেখেন অপশনের মধ্যে USA, USA, Canada, তারপরে হচ্ছে মেক্সিকো, ইউকে, জার্মানি, আমরা এই দেশগুলো সিলেক্ট করলাম। তো আমরা চাইলে আমরা একাধিক দেশকে সিলেক্ট করতে পারবো। তো সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, সেটার জন্য এখানে একটা সিম্পল কাজ করতে হবে। এখানে আমরা সিম্পল কাজটা করি মাল্টিপল, এই মাল্টিপল অ্যাট্রিবিউট যদি আমি ব্যবহার করি তাহলে এখানে আমরা মাল্টিপল সিলেক্ট করতে পারবো। কীভাবে সিলেক্ট করবো, কন্ট্রোল ধরে লেফট মাউসের লেফট বাটন ক্লিক করে আমরা মাল্টিপল সিলেক্ট করতে পারবো। কিন্তু এখানে কিন্তু কন্ট্রোল ধরলেও কিন্তু হবে, কাজ হবে না। আর এখানে আমরা চাইলে এখানে মাল্টিপল সিলেক্ট করতে পারতেছি। তো এটা হচ্ছে পার্থক্য। এরপর আমরা কি দেখব, এরপর আমরা হচ্ছে টেক্সট এরিয়া দেখি। টেক্সট এরিয়া আমরা কিভাবে তৈরি করতে পারি, খুবই সহজ। আমরা টেক্সট এরিয়া এখানে তৈরি করি, টেক্সট টেক্সট এরিয়া, টেক্সট এরিয়ার জন্য টেক্সট এরিয়া এইভাবে নিতে হয়। আর টেক্সট এরিয়ার নাম আমরা নাম দিতে পারি, নাম হচ্ছে মেসেজ, মেসেজ আমরা আইডি মেসেজ দিব, মেসেজ দিলাম। আর এখানে টেক্সট এরিয়া, টেক্সট এরিয়ার মধ্যে এন্টার your message here এই কিছু একটা লিখলাম। আর এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে এখানে আমরা হচ্ছে রো কলাম বলে দিতে পারি। তো রো কলাম এখানে আমরা কিন্তু বড় ছোট করতে পারি। তো রো কলাম কোনটা, এগুলো হচ্ছে কলাম, উপর থেকে নিচে হচ্ছে কলাম, আর বাম থেকে ডাইনে হচ্ছে এগুলো হচ্ছে সারি বা রো। তো আমরা এখানে সেই বিষয়টা এখানে বলে দিতে পারি, রোজ, ROWS, রোজ, রোজ আমি এখানে রোজ 10টা সারি দিলাম। আর এখানে COLS columns, columns COLS দিলে কলামস হয়। আমরা হচ্ছে 30টা কলাম দিলাম, 30টা কলাম দিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে বড় হয়েছে। আমরা যদি এখানে রিলোড দেই, তারপর এখানে এটা ফিক্সড অবস্থায়। তো আমরা এখানে চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করতে পারি। এইভাবে হচ্ছে আমরা এখানে মাউস পয়েন্টার নিয়ে গেলে দেখেন অন্যরকম একটা পয়েন্টার হয়, এটা ধরে টেনে ছোট বড় করতে পারি, ঠিক আছে। এটা আমরা টেনে ছোট বড় করতে পারি। তো আমরা একটু আরও একটু কলাম বাড়াই দেই। এখানে আমি হচ্ছে আরও 5টা কলাম বাড়াই দিলাম, দেখেন 5টা কলাম বাড়ছে এখানে। তো আমি এখানে চাইলে প্লেস হোল্ডার দিতে পারি। আর এগুলো কিন্তু আমরা সিলেক্ট করতে পারতেছি, কারণ আমরা এগুলো টেক্সট দিছি, এখানে টেক্সট দিছি, কোনো প্লেস হোল্ডার দেই নাই, কোনো প্লেস হোল্ডার দেই নাই, এই জন্য আমাদের এখানে এগুলো শো করতেছে। আমরা এইভাবে শো করাতে পারি, অথবা আমরা এখানে প্লেস হোল্ডার দিতে পারি। তো আমরা প্লেস হোল্ডার দিতেছি না, এখন এইভাবে থাকুক, সমস্যা নাই, এইভাবে থাকুক। দেন তারপরে আমাদের কি কাজ হবে, বাটন, বাটন যদিও আমি হচ্ছে বাটন দেখাইছিলাম গত ভিডিওতে, আমরা বাটন দেখছি, বাটন আমরা গত ভিডিওতে দেখছি যদিও, তারপর আমি বাটনটা দেখাচ্ছি। তো এইচআর আমি এখানে আবার ব্যবহার করতেছি, এইচআর। দেন হচ্ছে আমরা একটা বাটন তৈরি করব। বাটনের জন্য বাটন লিখে এন্টার দিলাম, এখানে বাটনের একটা নাম দিলাম, নাম দিতে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে বাটনটা। তো বাটনের একটা টাইপ হবে, বাটন এটা কি টাইপের হবে, এখানে বাটন কি টাইপ হবে, রিসেট নাকি সাবমিট নাকি মেনু। আমি মেনু দিয়ে দেখি কি হয়, মেনু হবে কিছু হবে না, জাস্ট এখানে আমি সাবমিট দিলাম, সাবমিট, এখানে সাবমিট দিলাম, সাবমিট, জাস্ট ফর্ম সাবমিট করবে। তো কিছু করতেছে না, জাস্ট এতটুকু আছে। এরপরে আমাদের কি করতে হবে, বাটন তো তৈরি করা শেষ। আমরা এখানে বাটনের মধ্যে অন ক্লিক ব্যবহার করতে পারি, যাতে ক্লিক করলে ক্লিক মি লেখাটা ওঠে। আমি হচ্ছে এখানে একটু একটু javascript এ লিখি অন ক্লিক ইভেন্ট, এগুলো আমরা পরবর্তীতে জানবো। অ্যালার্ট দিবে একটা ফর্ম সাবমিটেড। আমরা যদি এখানে অ্যালার্টটা দিই, তাহলে এখানে বাটনে ক্লিক করলে এখানে একটা অ্যালার্ট দিবে। এখানে দিতেছে না, আমরা হচ্ছে এখানে গিয়ে দেখি সাবমিট, এই যে এখানে অ্যালার্ট দিছে। ব্রাউজারে আমি যদি এখানে গিয়ে দেখি তাহলে এই যে ফর্ম সাবমিটেড, ঠিক আছে, ফর্ম সাবমিটেড এখানে দিলে দেখতে পাচ্ছি না আমরা, তো ওকে সমস্যা নাই। আমরা এখানে দেখলাম এটা বাটনটাও কাজ দেখলাম। এরপর আমাদের কাজ হবে হচ্ছে আমরা এরপরে কি দেখব, আমরা এরপরে ফিল্ড সেট দেখব। ফিল্ড সেটটা কি, আমরা এইটা যদি একটু দেখি তাহলে একটা ফর্ম নিতে হবে। তো এর মধ্যে কিন্তু আমি যেগুলো লিখছি এখানে ফর্ম নেই নাই, ঠিক আছে। এখানে অবশ্যই এগুলো ফর্ম নিতে হবে, ফর্মের ভেতরে লিখতে হবে। তো আমরা ফর্ম এখন যেটা ব্যবহার করব সেগুলোতে ফর্ম ব্যবহার করব। হ্যাঁ, এতক্ষণ যেটা দেখলাম সেগুলো হচ্ছে এমনি তৈরি করে দেখছি। এখানে ফর্ম নিলাম, ফর্মের মধ্যে আমি ইনপুট লিস্ট নিচ্ছি, যেহেতু আমরা হচ্ছে কি দেখব, আচ্ছা ফিল্ড সেট দেখব। আচ্ছা ফিল্ড সেট দেখব, সমস্যা নাই। ফিল্ড সেট, আমরা ফিল্ড সেট এখানে একটা ফর্ম নিলাম, ফর্মের মধ্যে ফিল্ড সেট দেখি। এখানে আমরা কি দেখতেছিলাম, ফিল্ড সেট, এই যে ফিল্ড সেট। তো ওই ফিল্ড সেটটাকে আমি এখানে লিখি FILD field set. তো ফিল্ড সেটের মধ্যে আমরা বেশ কিছু কাজ করে নিতে পারি। ফিল্ড সেটের মধ্যে আমরা লিজেন্ড ব্যবহার করব। তো আমরা ফিল্ড সেটের মধ্যে লিজেন্ড ব্যবহার করব। এখানে এই যে দেখতে পাচ্ছেন লিজেন্ড। তো ফিল্ড সেটের মধ্যে কিন্তু আমরা লিজেন্ড ব্যবহার করি, যা আমরা পরবর্তীতে একটা ফর্ম, পুরো একটা ফর্ম তৈরি করব, ফর্ম ডিজাইন করব, ওটা পরবর্তীতে আমরা একটা অন্য একটা ভিডিওতে দেখব। তো এখন হচ্ছে ছোট ছোট বিষয়গুলো আমরা কভার করি। তো এখন হচ্ছে আমাদের লিজেন্ড লিখতে হবে, legend LAGEND legend. তো হচ্ছে LE হবে এখানে, LEND legend, legend লিখে এন্টার দিলাম। লিজেন্ডটা আমি হচ্ছে পার্সোনালি বা কিছু একটা লিখতে পারি। লিজেন্ডের মধ্যে আমি একটা কিছু লিখতে পারি, registration form, legend registration form. এখানে দেখলাম রেজিস্ট্রেশন ফর্ম। এখন আমাদেরকে এখানে কি লিখতে হবে, এখানে লেবেল দিলাম, লেবেলের মধ্যে নেম দিলাম, এখানে হচ্ছে নেম, এখানে হচ্ছে ইনপুট, ইনপুট টাইপ হচ্ছে টেক্সট, টেক্সট লিখলাম, এটা হচ্ছে নেম। আর এখানে প্লেস হোল্ডার দিতে পারি, প্লেস হোল্ডার হচ্ছে এন্টার your name. তো আমি এখানে ভিউ থেকে ওয়ার্ড ট্যাপ করি এখানে, তাহলে আমি দেখতে পারবো। তো রিকোয়ার্ড, এটা আমরা দেখছিলাম গত ভিডিওতে। রিকোয়ার্ড মানে হচ্ছে আমরা যখন সাবমিট করব তখন এই রিকোয়ার্ড এখানে যদি ফাঁকা থাকে কোনো ফিল্ড, তাহলে আমাদের এখানে রিকোয়ার্ড দেখাবে। তো HTML5 এর এটা আমরা এটা চাইলে নাও দিতে পারি, আমি দিলাম না। এরপরে আমরা আরও কিছু লিখি, ফার্স্ট নেম লিখলাম, তারপরে হচ্ছে লাস্ট নেম লিখতে পারি, তারপর একটা সাবমিট বাটন দিতে পারি, এখানে অপশন দিতে পারি, আরও অনেক কিছু করতে পারি। ফর্মের মধ্যে যা যা থাকে তাই আমরা করতে পারি। তো এখানে আমি হচ্ছে টেক্সট এরিয়া এইটাই আমি দিতেছি, টেক্সট এরিয়া। এখানে টেক্সট এরিয়ার একটা লেবেল দিব, টেক্সট এরিয়ার একটা লেবেল দিব। এখানে আমি লেবেল দিলাম, লেবেল হচ্ছে মেসেজ, এখানে হচ্ছে মেসেজ, মেসেজ, মেসেজ লিখলাম, আর এখানে একটা বিআর দিলাম। এরপরে আমরা টেক্সট এরিয়া শুধুমাত্র এই এতটুকু এরকম করে রাখবো, text area, okay, text area লিখলাম, টেক্সট এরিয়া এটা আমি কেটে দিচ্ছি।
আর টেক্সট এরিয়ার মধ্যে কিছু দিচ্ছি না, আমি জাস্ট প্লেস হোল্ডার দিতে পারি এখানে। তো এখানে আমার অনেকগুলো ঝামেলা হয়ে গেছে, মেনে মেসেজ 10, এখানে টেক্সট এরিয়া প্লেস হোল্ডার দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কিছু চলে আসছে। এখানে একটু রিলোড দেই, দেখতে পাচ্ছেন যে এখন ঠিক আছে। তো এখানে দেখেন উপরেরটার সাথে নিচেরটা লেগে গেছে, এখানে দেখতে পাচ্ছেন যে উপরেরটার সাথে নিচেরটা লেগে গেছে, এই জন্য আমরা একটা বিআর ট্যাগ ব্যবহার করি, বিআর বিআর তারপর বিআর, এই দুটো ব্যবহার করতেছি। দেখেন একটা ফাঁকা হয়ে গেছে। তো এরপর আমরা সাবমিট বাটন লিখি, submit button, BUTTON button, button submit, just হয়ে গেল। আর এখানে টাইপ বলে দিব, টাইপ হচ্ছে সাবমিট, সাবমিট সাবমিট, টাইপ হচ্ছে সাবমিট। তো আমরা হচ্ছে এখানে সাবমিট বাটনটা দেখতে পাচ্ছি, সাবমিট বাটনটা দেখতে পাচ্ছি এই যে এখানে। তো এখানে হচ্ছে নিচে হবে, এই জন্য আমরা এখানে এখানে বিআর বিআর ট্যাগ দিই, বিআর বিআর, তাহলে আমাদের এখানে নিচে চলে যাবে, এই যে বিআর নিচে চলে গেছে। তো এই এরকম একটা ফর্ম তৈরি করে ফেললাম আমরা। দেন তারপরে আমাদের কি হবে, এখানে লিজেন্ড, এই যে আমাদের যে এই পুরাটা মিলে হচ্ছে একটা ফিল্ড সেট, পুরাটা মিলে একটা ফিল্ড সেট। ফিল্ড সেটের মধ্যে আমরা লিজেন্ড ব্যবহার করে থাকি। যদি আমরা ফিল্ড সেটের মধ্যে লিজেন্ড ব্যবহার করি তাহলে আমাদের এই যে এই লেখাটা এখানে এইরকম একটা এরিয়ার মধ্যে আমরা এই লেখাটা পাবো, বা এখানে যা লিখবো এখানে যা লিখবো তাই হচ্ছে লিজেন্ডের মধ্যে পাবো, লিজেন্ডের মধ্যে পাবো, ঠিক আছে। এখন আমাদের হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এখন জানতে হবে, গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ডাটা লিস্ট। ডাটা লিস্ট নিয়ে আলোচনা করব। তো ডাটা লিস্টটা কীরকম হয় আমরা দেখি। তো এর আগে এইখানে HR ব্যবহার করি, HR হচ্ছে এখানে একটা HR হয়ে গেছে। তো আমরা এখানে একটা ফর্ম নিব, ফর্মের মধ্যে আমরা হচ্ছে ইনপুট নিব, একটা ইনপুট ফর্মের মধ্যে ইনপুট নিব। ইনপুট হচ্ছে, ইনপুট আমরা কিছু দিব না, জাস্ট একটা লিস্ট দিব। এখানে ইনপুট একটা লিস্ট দিব, লিস্ট ইনপুট একটা লিস্ট দিব, এখানে লিস্ট দিব। আমরা ধরেন আমরা ব্রাউজার দিই, BROWSERS, browsers. আমরা এরপরে ডাটা লিস্ট দিব, ডাটা লিস্ট দিলাম। আর ডাটা লিস্টের একটা আইডি হবে, যে আইডিটা আমরা হচ্ছে এখানে দিব। ডাটা লিস্টের একটা আইডি হবে, আইডি হয়ে এখানে ব্রাউজার হবে। দেন তারপরে আমাদের এখানে অপশন দিতে হবে, যেমনটা এখানে আমরা দিই। তো আমাদের কি কি ব্রাউজার, এখানে আইডি লিখে ভুলে গেছি এখানে। তো আমরা হচ্ছে আরও অনেকগুলা দিলাম, এখানে আরও অনেকগুলো দিলাম, Chrome, Firefox, Safari, Edge, Opera, then অনেক এগুলো দিলাম আর কি। তো আমরা এখন দেখি আমাদের কাজ হয়েছে কিনা এখানে। তো আমরা এখানে যখন সার্চ দিব, এখানে দেখতে পাচ্ছেন এইরকম। তো আমরা এই ব্রাউজারে গিয়ে দেখি, দেখতে পাচ্ছেন যে এখানে কিছুই নাই। আর এখানে আমরা চাইলে এখানে ইনিশিয়ালি একটা অপশন দিতে পারতাম।
এখানে ছিল একটা অপশন দিতে পারতাম, এখানে কিছুই লেখা নাই। আইডি ব্রাউজার লিস্ট অ্যাকশনও দিতে পারি চাইলে। তো এটা আমাদের কি, এখানে প্লেস হোল্ডার দিতে পারি, দেখি প্লেস হোল্ডার দিয়ে প্লেস হোল্ডার, হ্যাঁ এখানে প্লেস হোল্ডার হবে না, প্লেস হোল্ডার কাজ করবে না এখানে, এখানে কোনো প্লেস হোল্ডার কাজ করে না। আর যাই হোক, আমরা এখানে রিলোড দিলাম। রিলোড দেওয়ার পর আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের সাজেশন আসবে। মূলত আমাদের এইটা, এই যে আমরা এটা একটা লিস্টগুলো তৈরি করলাম একটা ড্রপ ডাউনের মতো। তো এখানে মূলত একটা ইনপুট বক্স, এই ইনপুট বক্সের মধ্যে আমাদের হচ্ছে সাজেশন দেওয়ার জন্য আমরা হচ্ছে এই ডাটা লিস্টটা তৈরি করে থাকি। তো আমরা এখানে যদি আমরা ক্রোম ব্যবহার করি, CH, দেখেন এই যে আমাদের ক্রোম এখানে চলে যাচ্ছে। আমি যদি ইটস ব্যবহার করে থাকি, ED it's এখানে আছে। তো আমরা এইভাবে সাজেশনগুলো আমরা নিতে পারি আর এইভাবে আমরা মার্কআপে লিখতে পারি, তৈরি করতে পারি। তো আমরা এটা দেখলাম। তা এরপরে আমরা কি দেখব, এরপরে আমাদের হচ্ছে আউটপুট। তো আউটপুট কিভাবে আমরা দেখব, আউটপুট হলেই আমাদের শেষ আউটপুট, দেন এটাই আমাদের লাস্ট। আমরা কিভাবে আউটপুট দেখব, এটা যদিও আমাদের এই বিষয়টা একটু অ্যাডভান্স লেভেলের, তারপরও আমি একটু দেখাই দিচ্ছি। আমি এইচআরটাকে এখানে ব্যবহার করলাম, এইচআর নিচে, দেন তারপরে হচ্ছে ফর্মের অ্যাকশন, আমি অ্যাকশন দিলাম না ফর্মের মধ্যে। তো এখানে আমাদের অন ইনপুটে কিছু একটা লিখতে হবে। এখানে অন ইনপুট দেই, অন ইনপুটের মধ্যে আমরা javascript এর কিছু একটা লিখি, x dot value equal parse integer int integer parse integer। এর মধ্যে আমরা হচ্ছে a dot value, তারপর আমরা হচ্ছে b ধরবো, পার্স ইন্টিজার b, এটা লিখলাম। অ্যান্ড এখানে হচ্ছে আমরা এখানে বাকি জিনিসগুলো আমরা লিখি। প্রথমে আমরা 0 লিখি, আচ্ছা এগুলো কেটে দিচ্ছি, আমরা 0 লিখলাম, 0 লিখলাম। তারপর একটা ইনপুট দিব, ইনপুট হচ্ছে রেঞ্জ, ইনপুট রেঞ্জ হচ্ছে এ, এটা হচ্ছে এ, আইডি হবে এ, আইডি হবে এ, দেন হচ্ছে 100, 100 প্লাস, 100 প্লাস দিলাম, 100 প্লাস। দেন তারপর হচ্ছে ইনপুট হচ্ছে এখানে নাম্বার দিব, নাম্বার ইনপুট নাম্বার হচ্ছে বি, এটা হচ্ছে আমাদের বি, আইডি হচ্ছে বি, আর ভ্যালু আমরা ভ্যালু এখানে ভ্যালু দেই, ভ্যালু হচ্ছে 50, 50, 50 দিলাম। আর এখানে ভ্যালু হলো 50 দিলাম, এখানে ভ্যালু 50 দিলাম। তো এখানে এতটুকু কাজ করে নিলাম। দেন তারপর আমাদের হচ্ছে কি হবে, ইকুয়াল হবে, ইকুয়াল। তারপর আমরা এখানে আউটপুট দেখবো, আউটপুট এই যেভাবে আউটপুট নেম হচ্ছে এক্স, তারপর এ ফর এ বি, আর তারপর হচ্ছে আউটপুট। তো আমরা এইভাবে দিলাম, দেওয়ার পর একটা ব্রেক ব্যবহার করি, বিআর বিআর। দেন তারপর হচ্ছে আমরা এখন ইনপুট টাইপ সাবমিট বা ক্যালকুলেট, ইনপুট টাইপ ভ্যালু এখানে ক্যালকুলেট দিতে পারি, ক্যালকুলেট বা সাবমিট। এখানে টাইপ হবে অবশ্যই সাবমিট, তো সাবমিট দিলাম। এখন হচ্ছে আমি দেখি কি অবস্থা আমাদের এখানে। দেখেন আমাদের এখানে দেখেন রেঞ্জগুলো দেখতে পাচ্ছি, ক্যালকুলেট করলাম, আচ্ছা আমাদের এখানে ক্যালকুলেট হচ্ছে না। এই বিষয়গুলো জানা থাকা দরকার নাই, এখন এই শুরুতেই আমাদের এত কিছু জানার দরকার নাই। তারপর আমরা শুধুমাত্র ডিজাইনগুলো কীভাবে করতে পারি সেগুলো আমরা দেখতেছি। তো আমি হচ্ছে এখানে রেঞ্জ চেঞ্জ করতেছি, এখানে দেখেন চেঞ্জ হচ্ছে, এখানে দেখেন চেঞ্জ হচ্ছে, এখানে চেঞ্জ করতেছি, এখানে দেখেন চেঞ্জ হচ্ছে। আর এখানে যদি 50, এখানে 50, 100, 100 ক্যালকুলেট, এখানে হচ্ছে মানে 50, 500, এখানে যোগ, এটা এটা যোগ করবে আর কি, দুটাকে যোগ করে আমরা এখানে দেখতে পারবো। আর এখানে রেঞ্জ, এই রেঞ্জটাকে এখানে কমা বাড়া করবে আর কি। তো আমরা ইনিশিয়ালি এখানে এরকম হবে, যদি আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করি, তাহলে দেখতে পারবেন রেঞ্জটা কমা বাড়া হচ্ছে। তো আমাদের এত কিছু বোঝার দরকার নেই, জাস্ট আমরা ডিজাইনগুলো শিখলাম। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।